এরপরও প্রয়োজন হিসাবে নিজের জীবনের গঠন করার জন্য আলোচনা করছি। আল্লাহ, আমাকে জবান হেফাজতের শক্তি দান করিয়া দাও। আমার ভাইয়েন যারা আছে, ছোট বড় মুরব্বী যুবক উলামায়ে কেরাম সকলকে জবান কন্ট্রোল করে চলার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, তোমার হুকুম মতো জবানকে পরিচালনা করার, তোমার হাবিবের চরিত্র মতো জবানকে পরিচালনা করার সকলকে তৌফিক দান করো। সকল উম্মতে মুহাম্মদীকে তুমি তৌফিক দান করো। আল্লাহ, আমার ছেলে মনসুরুল হাসান মারা গেছে, সকলে আমরা জানি। আল্লাহ, তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দাও। আল্লাহ, আরও যত মুর্দেগান আছেন, আমাদের মা বাপ ভাই বিরুদ্ধে আত্মীয় স্বজন মারা গেছেন, মৌলানা আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ যিনি মারা গেছেন, আরও যত মানুষ এলাকার মারা গেছেন, নরনারী সবাইকে তুমি মাফ করিয়া দাও। সবাই কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাকি জিন্দেগি তোমার হুকুম মতো, তোমার নবীর তরিকা মতো চলার তৌফিক দাও। আল্লাহ, এই মাদ্রাসা সকল হাজাত আর জরুরিয়াতের পুরা করিয়া দাও। আল্লাহ, তার জাগার ব্যবস্থা করিয়া দাও। জাগার সংকট পড়ছে, আল্লাহ জাগার ব্যবস্থা করিয়া দাও। বহুত কাজ হইতেছে এই মাদ্রাসার দ্বারা, অনেক কাজ হইতেছে। আল্লাহ, সূর্য ডুবু ডুবু অবস্থায় আল্লাহ ফেরেশতা রদ বদল হইতেছে। এই মুহূর্তে তোমার দরবারে দরখাস্ত, এই মাদ্রাসার একটা নির্ধারিত জায়গা, মকবুল জায়গা তুমি নির্ধারণ করে দাও। ওই জায়গাতে মাদ্রাসা করার তৌফিক দাও। এলাকার মানুষের সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ করার তুমি তৌফিক দান করে দাও। হযরত মাওলানা মরহুম আব্দুল মজিদ সাহেবের এই কাজটাকে তুমি তোমার কুদরত থেকে তুমি সাহায্য করো। ওলামায়ে কেরামের হায়াত বাড়াই দাও, আমল বাড়াই দাও। আল্লাহ, এই দেশের রহম করো, দয়া করো। আল্লাহ, এই দেশের উপর রহম করো, দয়া করো। আল্লাহ, এই দেশকে শান্তির দেশ বানিয়ে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের সাহায্য করো। বিশ্বের সকল মুসলমান এক হবার তৌফিক দান করে দাও। ইমানি শক্তি বাড়াইয়া দাও। সাহাবা জিন্দেগি গঠন করার তৌফিক দান করে দাও। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন। আমিন। ওয়ারহামনা।